Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hello everyone and welcome to my new another video. So আজকের ভিডিওতে আমরা জানবো how are you এই শব্দটাকে আমরা কতভাবে বলতে পারি। এই শব্দগুলো জানুন, আপনার communication লেভেলকে আরো ইনক্রিজ করতে এই সকল ওয়ার্ডগুলো জানা আপনার জরুরি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বলতে পারি how are you, এটার পরিবর্তে আমরা এটার সাথে আরেকটু যোগ করে বলতে পারি how are you doing, how are you doing. তো এটার অর্থ যা, how are you অর্থ তাই। How is it going, কেমন যাচ্ছে, দিনকাল কেমন কাটছে, এটা বোঝাতে আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। এটা মূলত আমরা আমাদের বন্ধু বান্ধবের সাথে দেখা হলে আমরা এটা বলতে পারি। তিন নাম্বার আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমাদের কলিগদের সাথে দীর্ঘদিন পর দেখা হলে আমরা এটা বলতে পারি যে how have you been. অনেকদিন পর দেখা হলে আমরা বলতে পারি long time no see, how have you been বলতে পারি। চার নম্বরে বলতে পারি খুব কাছের বন্ধু হলে হোয়াটস আপ, আমরা এই ওয়ার্ডটা বলতে পারি হোয়াটস আপ। এরপর আমরা সবকিছু নিয়ে খোঁজ খবর জানতে আমরা বলতে পারি how is everything, সবকিছুর খবর জানতে বলা যেতে পারে। বলতে পারি how are things, সবকিছু খোঁজ খবর জানতে ঠিকঠাক আছে কিনা, how are things. তারপর দিনের মাঝখানে বা দিনের শেষ অংশে যদি কারোর সাথে আমাদের দেখা হয় তখন বলতে পারি how is your day going, তোমার দিনটা কেমন যাচ্ছে, how is your day going. তারপর আমরা বলতে পারি কারো যদি মন খারাপ হয় এই সিচুয়েশনে আমরা বলতে পারি are you doing okay, are you doing okay, তুমি কি ঠিক আছো, are you doing okay. আমরা এখানে যদি how are you শব্দটা ব্যবহার করি তখন এটা কি মানানসই হয়? এটা মানানসই হয় না, কারণ কারো মন খারাপ থাকে তখন তাকে ওই সিচুয়েশন তাকে প্রশ্ন করতে হবে। তো কিভাবে প্রশ্ন করবেন? Are you doing okay, তুমি কি ঠিক আছো, are you doing okay. So আজকে আমরা জানতে পারলাম how are you পরিবর্তে কয়েকটি শব্দ যেগুলো স্পেসিফিক কোনো ঘটনার সাথে প্রযোজ্য, আর বাকি সকল ক্ষেত্রে সবার সাথে দেখা হলে আমরা বলতে পারি how are you. আর এগুলা বলতে হবে স্পেসিফিক কারোর সাথে, নিজের কাছের বন্ধুদের সাথে, কাছের কলিগদের সাথে। আশা করি বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।